পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতে মুস্থূলী আটচালা বারোয়ারী হরিসভার উদ্যোগে পনেরোই জুন থেকে উনিশে জুন পর্যন্ত পাঁচ দিনব্যাপী চব্বিশ প্রহর হরিনাম সংকীর্তন ও পদাবলী কীর্তন উৎসব অত্যন্ত আড়ম্বরের সঙ্গে পালিত হয়েছে। এই উৎসব ধর্মীয় ভাবাবেগের সঙ্গে সঙ্গে স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যেরও এক অসামান্য উদযাপন হয়ে উঠেছে। উৎসবের সূচনা পনেরোই জুন রবিবার সকালে নগর পরিক্রমার মাধ্যমে উৎসবের শুভারম্ভ হয়। বিকেলে শ্রীমতী সুপ্রিয়া দাসের পরিচালনায় ভাগবত পাঠ এবং রাত্রে অধিবাস অনুষ্ঠান আয়োজিত হয়। প্রথম দিনের এই আয়োজন ভক্তিমূলক পরিবেশে মুগ্ধতা ছড়িয়েছে। পাঁচ দিনের মূল আকর্ষণ ষোলোই জুন সোমবার ভোর পাঁচটা থেকে হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে দিনের শুরু। বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত বিভিন্ন কীর্তন দলের পরিবেশনা হয়। রাতে চাকদহ ও সিউড়ির বেতার শিল্পী বাপ্পাদিত্য মুখার্জির পূর্বরাগ পরিবেশনা দর্শকদের হৃদয়ে গভীর প্রভাব ফেলে। সতেরোই জুন মঙ্গলবার রাতে বনগাঁর আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী সুরজিৎ বসুর মান পদাবলী কীর্তন উপস্থাপনা ছিল এক উল্লেখযোগ্য মুহূর্ত। তার পরিবেশনা ভক্তদের মধ্যে আধ্যাত্মিক ভাবাবেগ সৃষ্টি করে। আঠেরোই জুন বুধবার রাতে বীরভূমের ইলামবাজার থেকে আগত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী নয়না দাস রাসলীলা পরিবেশন করেন। এই পরিবেশনা দর্শক শ্রোতাদের গভীরভাবে আবেগাপ্লুত করে। উনিশে জুন বৃহস্পতিবার সকালে দুর্গাপুরের দূরদর্শন শিল্পী রাধারানী দাসের কুঞ্জভঙ্গ পরিবেশনা অনুষ্ঠিত হয়। দুপুরে নগর পরিক্রমা শেষে বসিরহাটের মৌসুমী দাস বাউল গানের মাধ্যমে উৎসবের সমাপ্তি ঘোষণা করেন। স্থানীয় সম্প্রীতির প্রতীক উৎসব আয়োজনে গ্রামবাসীদের উৎসাহ ও অংশগ্রহণ ছিল বিশেষভাবে লক্ষণীয়। মুস্থূলী আটচালা বারোয়ারী হরিসভা কমিটির মতে এই উৎসব শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি স্থানীয় সংস্কৃতি, ভক্তি এবং মানবিক সম্প্রীতির এক মহামিলন।
কৃষ্ণ নাম, রাম নাম সংকীর্তন সেটা হয়।
প্রতিবারের মতো এবারও উৎসব সকলের জন্য এক অভূতপূর্ব অভিজ্ঞতা হয়ে উঠেছে। এই উৎসব গ্রামীণ ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার মেলবন্ধন ঘটিয়ে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে ধর্ম, সংস্কৃতি ও মানবিকতার সমন্বয়ে এক নতুন সমাজ গঠনের স্বপ্ন।
আমাদের এই অনুষ্ঠান আনুমানিক চারশো থেকে সাড়ে চারশো বছরের পুরনো। গ্রামের গ্রামবাসীর সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠান এখনো পর্যন্ত চলছে। গ্রামবাসীদের কাছে অনুরোধ, আপনারা যা সাহায্য করছেন, সাহায্যের হাত আর একটু বাড়িয়ে দিন, তাহলে আমাদের অনুষ্ঠানটাকে আমরা ধরে রাখতে পারবো। এবং আমাদের বারোয়ারি কমিটির যে সদস্যবৃন্দ আছে তাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই অনুষ্ঠানটা এখনো পর্যন্ত চলছে। জানি না আগামী দিন আমরা এই অনুষ্ঠানটাকে ধরে রাখতে পারবো নাকি। বিশেষ করে দরকার গ্রামবাসীর সহযোগিতা এবং সাহায্যের হাত, এটা বাড়িয়ে দিলে আমরা এই অনুষ্ঠানটাকে আরও সুন্দর করে তোলার চেষ্টা করব। এবছরের কীর্তন গানের প্রথম পর্ব হয়েছিল পূর্বরাগ। পূর্বরাগ করেছিলেন বাপ্পাদিত্য মুখোপাধ্যায়।
পরের দিন হয়েছিল আমাদের রূপ রূপ করেছিলেন সুরজিৎ বসু। গতকাল আমাদের রাস হয়েছে, রাস অনুষ্ঠান করেছিলেন সুমন মুখোপাধ্যায়ের ছাত্র ছাত্রী নয়না দাস। আজ আমাদের রাস, আজ আমাদের কুঞ্জভঙ্গ, কুঞ্জভঙ্গ অনুষ্ঠানটি করবেন রাধারানী দাস বৈরাগ্য। সন্ধ্যায় বাউল বছর এসেছিলেন প্রদীপ পাল, মৌমিতা দাস, হরিনারায়ণ ঘোষ, মৌমিতা, শম্পা গোস্বামী। আমিও একজন কমিটির সদস্য, দীর্ঘ পঞ্চাশ ষাট বছর এর সঙ্গে যুক্ত আছি, খুব বাচ্চা বয়স থেকে এর সঙ্গে যুক্ত আছি। এবং আমার সঙ্গে আরও যারা আছে, আমার ছেলের বয়সী, নাতির বয়সী এবং আমার বিশিষ্টজন, তারাও আমাদের সঙ্গে আছেন। তাদের সহযোগিতায় এই অনুষ্ঠানটি চালিয়ে যাচ্ছি। জানি না আগামী দিন এই অনুষ্ঠানটিকে ধরে রাখতে পারবো না।